সন্তানকে বড় মানুষ করতে চাইলে এই ৫টি কথা কখনোই বলবেন না, নইলে সে ভেঙে পড়বে। একটি সন্তান সে কি কেবল আপনার রক্তের সম্পর্ক? না, সে আপনার প্রতিদিন বলা কথা, প্রতিদিন করা আচরণ, আপনার ভালোবাসা, আপনার ভরসা আর আপনার শাসনের ফলাফল। আপনি যেভাবে কথা বলেন, যেমন দৃষ্টিতে তাকান, তার জীবন ঠিক তেমন রং পায়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, প্রতিদিন আপনি যে ৫টি কথা বলেন, সে কথাগুলোই হয়তো আপনার সন্তানকে ধীরে ধীরে গুঁড়িয়ে দিচ্ছে। আপনার চোখের সামনে থাকা ছোট মানুষটা একদিন ভিতরে ভিতরে এমনভাবে ভেঙে যাবে যা আপনি টেরও পাবেন না। আজকে এই ভিডিও একজন সন্তানের জীবনের প্রশ্ন। এই ভিডিও শেষ না দেখা পর্যন্ত আপনি বুঝবেন না আপনি তাকে গড়ছেন নাকি ভেঙে দিচ্ছেন। তাই প্লিজ এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, এক সেকেন্ডও স্কিপ করবেন না। নাম্বার 1, তুই কিছুই পারিস না। এই কথাটা অনেক মা বাবা বলেন রাগ করে, কখনো শাসনে কখনো ঠাট্টায়। কিন্তু সন্তান যখন এটা শুনে তার মনে হয় আমি ব্যর্থ, আমি অপাঙ্ক্তেয়। এটা শুধু একটি বাক্য নয়, এটা একটি ঘাতক বার্তা যা সন্তানের আত্মবিশ্বাসকে প্রতিদিন একটু একটু করে হত্যা করে। সে আর কিছু শেখার সাহস পায় না, ভয় পায়। আপনি যদি তাকে প্রতিদিন এ কথা বলেন, সে কখনোই নিজেকে যোগ্য ভাববে না। তার মধ্যে তৈরি হবে একটা স্থায়ী ভয়, আমি পারি না, আমি ভুল, আমি অযোগ্য। এ একটা কথাই একদিন তাকে জীবনে বড় সুযোগ থেকে পিছিয়ে দেবে। তাকে বলুন বরং, তুমি পারবে না এমন কিছু নেই, আমি আছি তোমার পাশে। নাম্বার 2, তোর মতো ছেলে মেয়ে আমার চাই না। এই কথা শুনে যে যন্ত্রণা হয় সেটা আপনি বুঝতেই পারবেন না। একটা শিশু ভাবে, আমার নিজের মা বাবা যদি আমায় না চায় তাহলে আমি কার? এই এক বাক্যে একটা শিশু নিজেকে অপদার্থ ভাবে, তার মনে জন্ম নেয় আত্মঘৃণা। এই ধরনের কথা একটা সন্তানের মধ্যে আত্মবিশ্বাস নয়, জন্ম দেয় বিষ। তাকে বলুন, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, তোমার সব ভুল ধরে আমি তোমাকে আলোর পথে আনতে চাই। নাম্বার 3, তোর ভাই বোন তো কত ভালো। তুলনা একটা বিষ। আপনি ভাবেন এতে ও ভালো হবে, কিন্তু এতে শুধু ভাই বোনের সম্পর্কটাই নষ্ট হয়ে যায়। সে ভাবে আমি ছোট, আমি কম, আমি অযোগ্য। সে তার ভাই বোনকে ঘৃণা করতে শুরু করে। আপনি কি চান আপনার সন্তানদের মধ্যে ঈর্ষা জন্মাক? না, আপনি বরং বলুন, তুমি নিজেকে নিজের মতো অসাধারণ, তোমার জন্যই আমি গর্বিত।
নাম্বার 4, তুই আমার লজ্জা। আপনার সন্তানের যদি কোথাও ভুল হয়, আপনি বলেন, তুই আমার লজ্জা। আপনার এই একটা কথা তাকে এমনভাবে ক্ষতবিক্ষত করবে যে সে জীবনে আর নিজের ভুল স্বীকার করতে চাইবে না। সে ভাববে ভুল করলে ভালোবাসা হারাবো, তাই সে মিথ্যে বলতে শিখবে, লুকোতে শিখবে। ভুল করলে পাশে দাঁড়ান, বলুন ভুল সবাই করে, কিন্তু ঠিক করা সাহসী মানুষটাই বড় হয়। নাম্বার 5, চুপ কর, তুই কিছুই বলবি না। একটা সন্তান যদি প্রতিদিন শুনে চুপ কর, তুই কিছুই জানিস না, তাহলে সে কথা বলার সাহস হারিয়ে ফেলে। সে ভাবে আমার কথা মূল্যহীন। এভাবে গড়ে ওঠে একজন চুপচাপ, ভীত এবং আত্মবিশ্বাসী মানুষ। আপনি বরং বলুন, তুমি বলো আমি শুনছি, তোমার মতামত আমার জন্য গুরুত্বপূর্ণ। শুনুন, তাকে জানান, সে গুরুত্ব পায়, তবে গড়ে উঠবে একজন আত্মবিশ্বাসী, সাহসী ভবিষ্যৎ। সন্তানকে বড় করতে গেলে শুধু ভালো খাওয়া, ভালো পড়াশোনা নয়, ভালো কথা, ভালো ব্যবহার আর একটুখানি ভালোবাসা জরুরি। এই ভিডিও প্রতিটি কথা যদি আপনি মেনে চলেন, একদিন আপনার সন্তান নিজের পায়ে দাঁড়িয়ে গর্ব করে বলবে, আমার বাবা মা আমার জীবন বদলে দিয়েছে। আপনার একটি সচেতনা একজন মানুষের ভবিষ্যৎ বদলে দিতে পারে। এই ভিডিও শেয়ার করুন, কারণ আপনি হয়তো একজন শিশু জীবন বাঁচাতেই চলেছেন। ভালোবাসা ছড়ান, সন্তানকে আলোর পথ গড়ে তুলুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সূর্য সংসার আলো, কারণ এখানে আমরা আপনাকে শেখাবো কিভাবে সংসারের সত্যিকারের আলো জ্বালানো যায়। ভালো থাকুন, সংসারের পাশে থাকুন। ধন্যবাদ।